একদল লাইসেন্স দিচ্ছে আর একদল লাইসেন্স ক্যান্সেল করে দিচ্ছে একদল লাইসেন্স দিচ্ছে আর একদল এসে পুলিশ নিয়ে তাদেরকে ভেন্ডারদের তুলে দিচ্ছে পয়সার খেলা চলছে পৌরসভার মধ্যে পয়সা না দিলে পৌরসভায় ক্ষুদ্র ব্যবসায়ীরা লাইসেন্স পায় না তাদের সাথে বিকেল বেলা চা খেতে খেতে কথা হয় তারা বলছে দাদা দাদাদের পয়সা না দিলে রাস্তায় বসা যায় না কাকে কতজনকে পয়সা দেবেন একজনকে পয়সা দিলে হয় না মন্ডলের এক নেতাকে পয়সা দিলে আর এক নেতা ওই ভেন্ডার লাইসেন্স বাতিল করার জন্য দরবার করছে আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে সংবাদ মাধ্যমের মধ্যে বিজেপির শ্রমিক নেতা নাম বলবো না উষ্মা প্রকাশ করছেন কেন তাদেরকে এভাবে উঠিয়ে দেওয়া হচ্ছে উনি নাকি এটা মানতে পারছেন না কেন তাদের সাথে এরকম বিপাত্তি সুলভ হবে আমরা এই রাহতবা শহরে ছিলেনিয়ে না আমাদের জন্মই এখানে না 이게 ক্ষমতার অপব্যবহার বিগত বাংলাদেশ সরকার আমাদেরকে পারেনি 25 বছর বাংলাদেশ রাজনীতি করেছে এইভাবে অপমান আমাদেরকে দিক্কার জানাই সংগঠনের পক্ষ থেকে যারা এই মানসিকতা রাষ্ট্রের অঙ্গ করে যারা লাইসেন্সপ্রাপ্ত হকারদেরকে উৎচ্ছেদ করে আজকে এই বাকি শক্তিগুলোকে দেখুন এই যে আছে কি অবস্থা তাদের থেকে জেনে জেনে নেবেন তাদের পরিস্থিতি সকালবেলা ট্রলি ঘুরতে ঘুরতে গেছে গিয়ে দেখে ট্রলি ভেঙে চুরমার এই শ্রমিক নেতাকে বলবো হিম্মত থাকলে আমাদের সাথে আসুন একসাথে লড়াই করি একসাথে মিছিল করি হিম্মত হবে না ওই আজকে দেখলাম ভেন্ডার কমিটি বাতিল করে দিয়েছে এই ভেন্ডার কমিটির মধ্যেই যত গন্ধ পাওয়া যাচ্ছে যদিও সরকারের সবটার মধ্যে আমি শুধু আপনাদের কাছে যে কয়েকটা প্রশ্ন ছুঁড়ে দিতে চাই আমরা যারা লাল ঝান্ডার বন্ধুরা এখানে সামিল হয়েছি বিক্ষোভ কর্মসূচিতে আমরাও আগরতলা শহরের উন্নয়নে বিশ্বাসী আমরাও চাই ফুটপাথ বড় হোক আমরাও চাই রাস্তাঘাট বড় হোক আমরাও চাই আগরতলা শহরের নাগরিকরা স্বাচ্ছন্দ্যের চলাফেরা করুক আমরা প্রশ্ন করতে চাই আজকের যারা আগরতলা পৌরসভা চালায় মেয়র সাহেব থেকে শুরু করে নগর উন্নয়ন দপ্তরের কাছে বিজেপি সরকারের কাছে এই সরকারটা আমাদের রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে আট বছরের অধিক সময় হয়েছে দুই হাজার সালের তেসরা মার্চের পর থেকে এই সরকারটা আমাদের রাজ্যে সরকার চালাচ্ছে আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই সাংবাদিক সম্মেলন ডেকে তারা দেখাতে পারবে যে আগরতলা শহরের উন্নয়নের জন্য একটা পরিকল্পনা তারা করেছে একটা ড্রেন তারা বানিয়েছে একটা নতুন রাস্তা তারা করেছে একটা নতুন ফুটপাত তারা বানিয়েছে ওই বামফ্রন সরকারের আমলে তৈরি করা রাস্তাঘাট বামফ্রন্ট আমলের তৈরি করা ফুটপাত বামফ্রন্ট আমলের তৈরি করা সমস্ত বিল্ডিং গুলোকে নতুন করে তারা কোথাও खुदाई করছে কোথাও রং মারছে কোথাও যেগুলো ওই কাবার ড্রেন ছিল না ওই আগরতলা স্মার্ট সিটি পরিকল্পনার অঙ্গ হিসাবে এখানে অপরিকল্পিতভাবে এগুলোকে ঢাকাই করার চেষ্টা করছে ঢাকনা দেওয়ার চেষ্টা করছে একটা নতুন পরিকল্পনায় বিজেপি সরকার আগরতলা পৌরসভার প্রশাসন করতে পারেনি যদি তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা থাকতো যদি তারা আগরতলা শহরের সত্যি সত্যি উন্নয়ন চাইত যদি তারা মানুষের নাগরিক স্বাচ্ছন্দ্য চাইত তাহলে তারা নতুন করে পরিকল্পনা গ্রহণ করতে পারত আমি এই কথা বলছি কেন বলছি এই কারণে এই বিজেপি সরকার সতেরো সালের শেষ দিকে আঠারো সালে সরকারে যখন এসছে তারাই স্লোগান দিয়েছিল আমাদের ডাবল ইঞ্জিনের সরকার ট্রিপল ইঞ্জিনের সরকার দিল্লিতে তারা রাজ্যে তারা পৌরসভায় তারা তাদের নাকি পয়সার কোনো অভাব নেই টাকার কোনো অভাব নেই এই ডাবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিনের মধ্য দিয়ে তারা নাকি রাজ্যের মানুষকে স্বাচ্ছন্দ্য দেবে কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন রাস্তাঘাট বানানোর পরিবর্তে নতুন ড্রেন তৈরি করার পরিবর্তে নতুন করে শহরকে সাফাই করার পরিবর্তে তারা নতুন রাস্তা আমদানি করল কি রাস্তা গরিব মানুষকে উচ্ছেদ করে দেব শহরের মধ্যে গরিব মানুষ থাকতে পারবে না আপনারা লক্ষ্য করেছেন আমাদের রাজ্যে বেশ কয়েকবার প্রধানমন্ত্রী এসেছিল প্রধানমন্ত্রী যখনই আমাদের রাজ্যে আসে প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের গরিব মানুষ যাতে প্রধানমন্ত্রী দেখতে না পারে গরিবের যন্ত্রণা যাতে দেখতে না পারে ওই দোকান যারা পাশে রাস্তায় বসে দোকান করে দোকানগুলো উচ্ছেদ করে পর্দা দিয়ে ঢেকে দেয় প্রধানমন্ত্রীর আসা যাওয়ার রাস্তায় বিগত তিন দিন ধরে তারা একই কাজ করছে আপনাদের জানার জন্য বলছে সুপ্রিম কোর্টের নির্দেশিকা আছে যদি হকারদের করতে করতে হয় তাদেরকে বিকল্প ব্যবস্থা হবে উচ্ছেদ আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার আমি বামফ্রন্টের গুণ করার জন্য এখানে মাইকের সামনে দাঁড়াইনি কিন্তু নাগরিকদের অভিজ্ঞতা আছে আপনারা যারা আমাদের কথা শুনছেন আপনাদের অভিজ্ঞতা আছে এখনে বামফ্রন সরকার অনেক সময় হকারদের উচ্ছেদ করতে হয় কিন্তু বামফ্রন সরকার এই হকারদের ডেকে তাদের সাথে কথা বলে পরিকল্পনা করে বিকল্প ব্যবস্থা করে তারপর হকারদের উচ্ছেদ করেছে বামফ্রন সরকার একজন হকারকে বেআইনিভাবে রাতের অন্ধকারে উচ্ছেদ করেনি আজকে তিন দিন ধরে যা চলছে আগরতলা শহরে এ শুধু সিন্থাইবাসদের কান্ড কারখানা দোকানদারদের নোটিশ না দিয়ে তাদের জিনিসপত্র গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে তাদের জামা কাপড় শেষ সম্বলটুকু এগুলো বিক্রি করে যারা তাদের প্যান্ট রোজগার করে এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি এই ছোট ব্যবসায়ীরা চোখের জল ফেলছে মায়া কান্না করছে এই ব্যবসায়ীরা বলছে আমরা আমাদের সন্তান সন্ততিদের নিয়ে কি করে সংসার প্রতিপালন করব। এই অন্যায় মানা যায় এই অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য এখানে এসেছি এর আগে আপনাদের জানার জন্য বলছি লজ্জার সহিত উচ্চারণ করতে লজ্জা হচ্ছে লেক বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ করে দেওয়া হয়েছিল এক সময় আমাদের রাজ্যের দীর্ঘদিন মুখ্যমন্ত্রী বাণিক সরকারের নেতৃত্বে আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি এই পৌরসভার সামনে এই বিক্ষোভ কর্মসূচি থেকে আপনারা শুনলে অবাক হবেন আমরা আগরতলা শহরের মেয়রের কাছে চিঠি চিঠি পাঠিয়েছিলাম লিখিত আপনি আমাদের একটু সময় দিন আমরা পৌরসভা অফিসের ভিতরে ঢুকে বিক্ষোভ করব না পৌরসভার দরজা জানালেও আমরা না আমরা এখানে হিংসাত্মক কোনো কর্মসূচি করব না আমরা চার পাঁচজন প্রতিনিধি আপনার সাথে কথা বলতে চাই লজ্জায় ঘৃণায় মাথা হেড হয়ে যাচ্ছে আমাদের রাজ্যের প্রাক্তন এমপি পর্যন্ত টেলিফোন করে মেয়র সাহেবকে অনুরোধ করেছিল আমাদেরকে একটু সময় দিন আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই আজকে ছয় মাস অতিক্রান্ত পাঁচ মিনিটের জন্য সময় দেওয়ার হিম্মত হয়নি মেয়র সাহেবের ওরা নাকি জনগণের কথা বলছে ওরা নাকি মানুষের জন্য কথা বলছে ওরা নাকি মানুষের কাজ করবে এটা স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধি সাথে কথা বলতে চায় না আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব গোটা রাজ্যের মধ্যে একটা জঙ্গলের রাজত্ব চলছে পৌরসভাও তার ব্যতিক্রম না তাদের নিজেদের ইন্টারনাল স্ট্রাগল আজকে খবরের কাগজে দেখলাম ওই যে ভেন্ডার কমিটি আছে শহরে যারা লাইসেন্স দেয় এই ভেন্ডার কমিটি বাতিল করে দিয়েছে আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম এই ভেন্ডার কমিটির মধ্যেই সব লুকিয়ে আছে পয়সার বিনিময়ে লাইসেন্স একদল লাইসেন্স দিচ্ছে আর একদল লাইসেন্স ক্যান্সেল করে দিচ্ছে একদল লাইসেন্স দিচ্ছে আর একদল এসে পুলিশ নিয়ে তাদেরকে ভেন্ডারদের তুলে দিচ্ছে পয়সার খেলা চলছে পৌরসভার মধ্যে পয়সা না দিলে পৌরসভায় ক্ষুদ্র ব্যবসায়ীরা লাইসেন্স পায় না তাদের সাথে বিকেল বেলা চা খেতে খেতে কথা হয় তারা বলছে দাদা দাদাদের পয়সা না দিলে রাস্তায় বসা যায় না কাকে কতজনকে পয়সা দেবেন একজনকে পয়সা দিলে হয় মন্ডলের এক নেতাকে পয়সা দিলে আর এক নেতা ওই ভেন্ডার লাইসেন্স বাতিল করার জন্য দরবার করছে আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে সংবাদ মাধ্যমের মধ্যে বিজেপির শ্রমিক নেতা নাম বলবো না উষ্মা প্রকাশ করছেন কেন তাদেরকে এভাবে উঠিয়ে দেওয়া হচ্ছে উনি নাকি এটা মানতে পারছেন না আমরা যে সংগঠন করি সংগঠন করি যে আমরা সমাজ সেবার মাধ্যমে আমরা সংগঠন করি এবং সমাজ সেবার মাধ্যমে আমরা কাজ করি কিন্তু এমন কোনো কাজ করব না যেটা সরকারের বিরুদ্ধে যাবে কারণ সরকার আনার ক্ষেত্রে আমাদের ভূমিকা আছে আমরাও কাজ করেছি এবং সরকার প্রতিষ্ঠিত করার পিছনে আমাদের ভূমিকা আছে ভুলে গেলে হবে না সবাই সহযোগিতার সাহায্য আমাদের কাছ থেকে নিয়েছে এই কথাগুলো বলতে হবে না এই হকারাই গেছে সাহায্য কোন বিসিএল মিটিং এ বাদ দিয়ে রয়েছে কোন কাজে না যায় কেন তাদের সাথে এরকম বিমার কি সুলভ আচরণ হবে আমরা এটা আহত শহরের ছেলে মেয়েরা আমাদের জন্ম এখানে না কি ক্ষমতার অপব্যবহার বিগত বামগণের সরকার আমাদেরকে পারেনি পঁচিশ বছর বাম বিরোধী রাজনীতি করেছে এইভাবে অপমান আমাদেরকে জানাই সংগঠনের পক্ষ থেকে যারা এই মানসিকতা রাতের অন্ধকারে যারা লাইসেন্স প্রাপ্ত হকারদেরকে উচ্ছেদ করে আজকে এই বাড়তি শক্তি গুলোকে দেখুন এই যে দুজন আছে কি অবস্থা তাদের থেকে জেনে নেবেন তাদের পরিস্থিতি

ভেন্ডার কমিটি বাতিল করে দিয়েছে এই ভেন্ডার কমিটির মধ্যেই যত গন্ধ পাওয়া যাচ্ছে যদিও সরকারের সবটার মধ্যেই গন্ধ প্রতিদিন খবরের কাগজে আপনারা দেখছেন পয়সা ছাড়া আমাদের রাজ্যের সরকার কিংবা পৌরসভার মধ্যে কোনো কাজ হয় না দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে এই দুর্নীতি থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য তাদের অপকর্ম থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য তাদের যে ভাগ বাটোয়ার দ্বন্দ্ব তাদের যে ওই মাফিয়াগিরি তাদের যে অনৈতিক কাজকর্ম তাদের মানুষের উপর যে স্ট্রিম রুলার গরিবের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা এগুলোর দিকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য এই এই অভিযান অভিযান উন্মুক্ত করার গরিব মানুষের উপর আক্রমণ আর অন্য কিছু না আমি বলবো আমাদের পার্টির পক্ষ থেকে তারা যদি মনে করে শাক দিয়ে মাছ ঢাকবে ভুল করছে গরিব মানুষ তৈরি হচ্ছে গরিব মানুষকে কিন্তু বেশি দিন আটকে রাখা যাবে না আমাদের রাজ্যের মধ্যে এর আগেও আমরা এরকম অত্যাচারী শাসক গোষ্ঠী দেখেছি অত্যাচারী শাসক গোষ্ঠী আমরা দেখছিলাম ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা চোখের জল ফেলছে তারা বলছে এরকম সরকার এরকম হিরক রাজার সরকার এর আগে আর আমরা রাজ্যে দেখিনি এই হিরক রাজার সরকারকে রাজ্য থেকে না সরাতে

I will give a written and I will see what you do. ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছে তাই আমরা এই বিক্ষোভ সভা থেকে ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে দোকানীদের কাছে আবেদন করব না বন্ধু চোখের জল ফেললে চলবে না শুধুমাত্র একা একা প্রতিবাদ করলে চলবে না সংগঠিত হতে হবে ওই আমাদের শ্রমিক আন্দোলনের ঠিকানা সিআইটিও আগামী বারো তারিখে গোটা দেশের মধ্যে ধর্মঘট ডেকেছে না বন্ধু এই ধর্মঘট সিআইটিউর কোন নেতার বাড়ি বড় করার জন্য না এই ধর্মঘট মানিকদের কোনো উন্নয়নের জন্য না এই ধর্মগড় শঙ্কর দত্তদের উন্নয়নের জন্য না এই ধর্মগড় আমরা বারো তারিখ ডেকেছি ওই আপনাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ী যাদেরকে নোটিশ না দিয়ে রাতের অন্ধকারে সরকারের ইচ্ছা হলে বুলডুজার দিয়ে তুলে দেয় তাদের বিরুদ্ধে ঘৃণা জানানোর জন্য আমাদের বারো তারিখের ধর্মগড় চলুন আপনাদের কাছে আবেদন করব যদি আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চান যদি আপনারা লড়াই করে বাঁচতে চান তাহলে আমি বারো তারিখের যে ধর্মঘট এই ধর্মঘটের লড়াইয়ে আপনারাও সামিল হন আপনারাও এগিয়ে আসুন চলুন সবাই মিলে রাজনীতি বাদ দিয়ে আমাদের রাজ্যের এই সরকারটা ওই যেভাবে পাথরের মতো আপনাদের উপর চেপে বসেছে এই সরকারের বিরুদ্ধে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হই লড়াই করেই এই সরকারের এই অপকর্মকে রুখে দিতে হবে লড়াই ছাড়া আমাদের কাছে কোনো বিকল্প নেই তাই চলুন সবাই মিলে লড়াই করে এই আগরতলা পৌর নিগমের এই বিরুদ্ধে যে অমানবিক কাজ এই অমানবিক কাজের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই জানাই প্রতিবাদ বারো তারিখের ধর্মঘটে সামিল হই এই আহ্বান আপনাদের আপনাদের কাছে রেখে সবাইকে আরেকবার নমস্কার অভিনন্দন জানিয়ে আমাদের আগামী লড়াইয়ের কর্মসূচিতে আপনারা সমর্থন জানাবেন এই আবেদন রেখে আমার কথা বলা শেষ করছে ইনকালাব জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ